আসসালামু আলাইকুম, আহলান ও সাহলান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ শিখবো যারা আরব দেশগুলোতে আছেন। আপনি যেই দেশেই থাকেন না কেন, সৌদি, কুয়েত, বাহরাইন, ওমান, সব দেশের জন্য কিন্তু আজকের এই শব্দার্থগুলো প্রযোজ্য হবে। তো চলুন শুরু করি। প্রথম শব্দটি হচ্ছে অর্ধেক, এর আরবি হচ্ছে নুস, নুস। আর অর্ধেকের অর্ধেক পুয়া আমরা যেটাকে বলি, এটা আরবিতে বলতে হবে রুবা, রুবা। এরপরে পুরো বা সম্পূর্ণ বোঝাতে হলে আরবিতে বলতে হয় কাম্মেল, কাম্মেল। অল্প বোঝাতে হলে আরবিতে বলতে হয় শুয়াইয়া, শুয়াইয়া। ধীরে ধীরে বা অল্প অল্প বোঝাতে হলে আরবিতে বলতে হয় শুয়ায় শুয়াইয়া, শুয়ায় শুয়ায়। এরপরে মিষ্টি বা সুন্দরকে আরবিতে বলে হ্যালো। আসলকে বলে আসলি, আসলি। আর নকল হলে আরবিতে বলতে হয় তিজারি, আল্লাহ হাদা তিজারি। এরপরে বন্ধুকে বলে সাদিক, সাদিক। আর বান্ধবী হলে আরবিতে বলে সাদিকি, সাদিকি। এরপরে শক্তকে বলে তিনটা শব্দ বলতে পারেন আপনি, গাউই, আবেস, ইয়াবেস। নরমকে বলে লাইন, নরম, হাদা লাইন। এরপরে আলোকে বলে নূর, আলোকে বলে নূর। আর অন্ধকারকে বলে জুলমা, জুলমা। চালু করো তাহলে আরবিতে বলবো সকল, ইয়ালা সকল, সকল। এরপরে সব সময় বলতে হলে আরবিতে বলবে আলাতুল, আলাতুল, সব সময়, তুমি সব সময় এই কাজটা করো। তারপরে এটা একটাকে বলতে হলে আরবিতে বলতে হয় হাব্বা, আর দুইটা বোঝাতে হলে আরবিতে বলতে হয় হাব্বাইন। ইতনান হাব্বা না বলে বলতে হবে হাব্বাইন। তিনটাকে বোঝাতে হলে আরবিতে বলবে তালাতা হাব্বা। আর কয়টা, কয়টা জিজ্ঞেস করলে আরবিতে বলবে কাম হাব্বা, কাম হাব্বা। এরপরে ভরাকে বলে মাতরুস, যেমন এটা ভরা আছে তাহলে হাদা মাতরুস। পরিষ্কার করাকে আরবিতে বলে তেনদিফ, তেনদিফ। আবার পরিষ্কার করাকে আরবিতে বলে নায়াদিফ, নায়াদিফ। নোংরাকে বলে অসাক, হাদা ওয়াজেদ ওয়াসাক, ওসাক। প্রশ্নকে বলে সোয়াল, এন্দেখ সোয়াল, আমার একটা প্রশ্ন আছে। এরপর রাখাকে বলে রাক্কাব, যেমন রাখো, এখানে রাখো, আরবিতে বলবে রাক্কাব, রাক্কাব। দেওয়া বা দেও কে আরবিতে বলে আয়াতি, আয়াতি। আর যদি বলে আতিনি তাহলে বলবে, এটা বোঝাবে আমাকে দাও, তাহলে আমাকে দাও আরবিতে বলে হ্যাঁ আয়াতিনি। আর তাকে দাও আরবিতে বলে আয়াতনা, আয়াতনা। একদা বলতে হয় জামান, যেমন অনেক আগে, জামান আমরা বলি লং টাইম এগো, জামান। খুঁটি কে বলে আয়ামুত, আয়ামুত। আর রক্ত, মানুষের শরীরে যে রক্ত বা যে কোনো রক্তকে বলে দম, দম। এটাকে বলে হাদা, অথবা এটাকে আবার হাজাও বলে, হাদা অথবা হাজা।
নিশ্চিত বোঝাতে হলে আরবিতে বলে আকিদ, আকিদ ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত?
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলি দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে নিশ্চিত বোঝাতে হলে আরবিতে বলে আকিদ, আকিদ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এরপরে ধৈর্যকে বলে সবুর, সবুর সোয়া, একটু ধৈর্য ধরো। আমার কাছে আরবিতে বলবে, আরবিতে বলবো আইন্দি, হিন্দি। আর তোমার কাছে আমরা আরবিতে বলবো আইনদেক, আইনদেক, তোমার কাছে। এই বা এটা আমরা শিখলাম, এটাকে বলে হাদা। দিনকে বলে ইয়াম, ইয়াম। প্রতিদিন বোঝাতে হলে আরবিতে বলতে হবে কুল্লু ইয়ুম, কুল্লু ইয়ুম। মিনিটকে বলে দিগিগা, দিগিগা। ঘন্টাকে বলে সা, ঘন্টাকে বলে সা। আর আধা ঘন্টাকে বলে নুসা, নুসা, আধা ঘন্টা নুসা। নতুন বা টাটকা বোঝাতে হলে আরবিতে বলতে হয় জেদিদ, ওয়াল্লাহ হাদা জেদিদ। আর পুরাতন বোঝাতে হলে আরবিতে বলে গেদিম, গেদিম। ভালো বা ঠিক আছে আরবিতে বলতে হয় জেন, জেন। ভালো না মুজেন, ভালো না মুজেন। আবার কোনো কিছু খারাপ বলতে হলে আরবিতে বলে খারবান, খারবান। এরপর আগামীকালকে আরবিতে বলে বাচের, বুখরাও কিন্তু বলে, আবার বাচেরও বলা যায়। সপ্তাহকে বলে ইসবু, ইসবু। দুই সপ্তাহ বোঝাতে হলে আমরা আরবিতে বলবো ইসবুইন, ইসবুইন। মাসকে বলে সাহার, সাহার। দুই মাসকে বলে সাহারেন, সাহারেন। দুই মাস ইতনেন সাহার না বলে আমরা বলবো সাহারেন। ভালোবাসাকে আরবিতে বলে হেব্বুন, হেব্বুন। পছন্দ করাকেও কিন্তু ওই একই শব্দ হেব্বুন, পছন্দ করাকেও হুব্বুন বলে। হৃদয়কে বলে কলফ, কলফ। সুন্দরকে বলে জামিল, জামিল। সুন্দর কিন্তু আমরা হ্যালো বলছি, এটা মানুষের ক্ষেত্রে জামিল, যেমন ওই মানুষ অনেক সুন্দর জামিল। সুন্দর গিয়ে বোঝাতে হলে আরবিতে বলে জামিলা, জামিলা। কমাও নাগস, যেমন এই দামটা একটু কমান বা একটু কমাও, তাহলে আরবিতে বলতে হবে নাগস। ঠান্ডাকে বলে বারিদ, ঠান্ডা কে আরবিতে বলে বারিদ। গরমকে বলে হার, গরমকে বলে হার। মিষ্টিকে বলে হ্যালো, মিষ্টি হ্যালো। আর আসলকে বলে আসলি। কিছু কিছু শব্দ রিপিট হয়েছে, তো দুইবার শুনলে আপনি দুইবার শিখলেন, ভালো এটা। তো এরপরে কর্মকে বলে মেহনা, কর্মকে বলে মেহনা। ডিউটিকে বলে দাওয়াম, ডিউটিকে বলে দাওয়াম। আর ডিউটিতে গিয়ে আমরা কাজ করি বা যে কোনো কাজকে আরবিতে বলে শগল, শগল। করাকে বলে সউই, সউই। কাজ করা দুইটা একসাথে বলতে হলে আমরা আরবিতে বলবো ইস্তাগল, ইস্তাগল। শুনো ইস্তাগল ইনতে, তুমি কি কাজ করো। বদলানো বা পরিবর্তন করা আরবিতে বলে বলে আরবিতে বলে বদল অথবা গায়ের, দুইটা শব্দই বলতে পারেন। নড়াচড়া বা নাড়ানোকে বলে হাররেক, হাররেক।
কথাকে বলে কালাম আর বলাকে বলে গুল। কথা, কালাম, বলাকে বলে গুল। আমাকে বলেছে বলবে কাল্লামনি, কাল্লামনি। যাচ্ছে বলতে হয় রাহ, যাচ্ছে রাহুয়া রাহ, যাবে বেতর, যেমন কখন যাবে মিতা বেতর। এরপরে নাও বা নেওয়াকে বলে শিল, যেমন এটা নাও শিল হায়দা। নেওয়াকে বলে, আবার নেওয়াকে বলে খুদ, খুদ, খুদ মানে নাও। আবার নাওকে আখুদও বলে। একটা শব্দ কিন্তু অনেকভাবে বলা যায়, প্রত্যেকটা শব্দ যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু কথা বলতে অনেক সুবিধা। এরপরে পাইকারিকে আরবিতে বলে জুমলা, জুমলা। পাইকারি দোকান আরবিতে বলে মাহাল জুমলা। তাহলে মাহাল অর্থ হচ্ছে দোকান। পাইকারি বাজারকে আরবিতে বলবে সুক জুমলা, সুক জুমলা। চাবির ছড়াকে বলে মাইদেলিয়া, চাবির ছড়াকে বলে মাইদেলিয়া। আর ঝুড়িকে বলে সাল্লা। ঝুড়ি আছে না বিভিন্ন, এই ঝুড়িকে বলে সাল্লা। এরপর চা পাতাকে বলে ওয়ারাক শাহি। ওয়ারাক অর্থ পাতা, শাহি অর্থ হচ্ছে চা। তাহলে ওয়ারাক শাহি অর্থ হচ্ছে চা পাতা। চাল বা ভাত উভয়কে বলে আয়েশ অথবা আরুস, আয়েশ অথবা আরুস। ডালকে বলে আয়াদেশ। লবণকে বলে মিলাহ, মিলাহ। ঘিকে বলে সিমিন অথবা কেউ কেউ ঘিও বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের শব্দগুলো। আশা করি এই শব্দগুলো আপনি মুখস্থ করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো কিন্তু এখানে শেষ করব। ভালো থাকবেন বন্ধুরা সবাই। আল্লাহ হাফেজ।